ভাতের মধ্যে ডিম দিয়ে অসাধারণ একটি নাস্তা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকে আপনাদের ভাতের মধ্যে ডিম দিয়ে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ভাত। ভাতের সাথে দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, ধনেপাতা কুচি, একটা সেদ্ধ আলু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ ময়দা, কালো গোলমরিচ গুঁড়া এবং একটি ডিম। এর আগে আমি মাখার সময় একটা ডিম ইউজ করেছিলাম, মাখার পরে মনে হয়েছে ডিমটা কম হয়েছে, এজন্য আমি আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। অর্থাৎ এই রেসিপিটি তৈরি করতে আমার 2টা ডিম দরকার। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি এটি থেকে সামান্য পরিমাণ নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি পাকোড়ার শেপে বানিয়ে নিব। এবার আমি এই পাকোড়াটিকে ব্রেড ক্রাম্বসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এভাবে মিশ্রণ থেকে সামান্য পরিমাণ নিয়ে সেটা পাকোড়ার শেপ দিয়ে এভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে সাবধানে লাগিয়ে নিতে হবে। এরপর এগুলোকে আমরা ভেজে নিব। এর জন্য আমি চলে যাচ্ছি চুলায়। চুলার ফ্রাই প্যানে তেল গরম করে আমি এই পাকোড়াগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। আর এগুলো দেওয়ার সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ পর এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। একটু সময় নিয়ে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। বাসায় বেঁচে যাওয়া ভাত আর ডিম দিয়ে কিন্তু খুব সহজে এই পাকোড়াটা বানিয়ে ফেলা যাবে। খুব সহজ, খুবই অল্প উপকরণ লাগে, আর এটা বানাতেও কিন্তু খুব অল্প টাইম লাগে। আর এটা খেতেও এত মজা, যদি ট্রাই না করেন বুঝবেন না। ঠিক এই রকম কালার করে আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। এই রেসিপিটি একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে আবার বানিয়ে খাওয়ানোর জন্য। সন্ধ্যার নাস্তা হিসাবে বা বাচ্চাদের টিফিন হিসাবেও কিন্তু এটা একদম পারফেক্ট একটা রেসিপি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই।